ব্যবসায়ীদের ধর্মঘটের কারণে আলুর আকাল দেখা গিয়েছে রাজ্যের বহু বাজারে। চন্দ্রমুখী আলু প্রায় মিলছে না বললেই চলে। কোথাও কোথাও জ্যোতি আলু পাওয়া গেলেও তার দাম একেবারে আকাশ ছোঁয়া। দাম দিয়েও ভালো আলু পাচ্ছেন না অনেকেই। ধর্মঘটের কারণে আলু নিয়ে সমস্যায় পড়েছেন ক্রেতারা।
আলুর দাম বাড়ছে মানে কি, এটা এমনভাবে ক্রমশ বেড়ে চলেছে যে এর কোনো লাগাম পরাবার কেউ নেই। তো এইভাবে সাধারণ মানুষ খাবে কি? আলুটা তো আমাদের প্রতিনিয়ত প্রতিদিন দরকার হয় আমাদের। তো সেখানে আলুর যা যেভাবে দাম বেড়ে যাচ্ছে, তো নাভিশ্বাস উঠে যাচ্ছে সাধারণ ফ্যামিলিগুলো। এর কোনো ব্যবস্থা হচ্ছে না দেশে।
এদিকে বাঙালির পাতে আলু ছাড়া একেবারেই চলে না। যে কোনো সবজি হোক কি ভাজা, আলু লাগবে। আলু ছাড়া প্রায় কোনো রান্নাই চলে না। তাই আলুর বাজারে ধর্মঘট হওয়ায় মাথায় হাত মধ্যবিত্তদের। মঙ্গলবার সকাল থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আলুর আকাল দেখা গিয়েছে। চেষ্টা করেও আলু পাচ্ছেন না ক্রেতারা। একই অবস্থা বুধবারও। বর্ধমান থেকে শুরু করে নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, ছবিটা প্রায় সব জায়গাতেই সমান। এই অবস্থা না কাটলে আলুর দাম আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। দাম বেড়ে যাওয়ায় আলু ব্যবসায়ীদের উদ্দেশ্যে কড়া বার্তা দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছিলেন, যতদিন না রাজ্যে আলুর যোগান বাড়ছে ততদিন ভিন রাজ্যে আলু পাঠানো যাবে না। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর আলুর দাম কমানোর ব্যাপারে সরকারি চাপের মুখে পড়ে কর্মবিরতির ডাক দেয় প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। তাদের অভিযোগ, বাজারে যোগান বাড়িয়ে আলুর দাম কমাতে গিয়ে কোনো রকম লিখিত নির্দেশ ছাড়াই আলু বোঝাই ট্রাক রাজ্যের বিভিন্ন সীমান্তে আটকে রাখা হচ্ছে। এর প্রতিবাদে কর্মবিরতি চলছে। ভিন রাজ্যে আলু রপ্তানি করতে দেওয়া হচ্ছে না। এমনকি আলুর দাম নিয়ে মঙ্গলবার মন্ত্রিসভার বৈঠকেও আলোচনা করেছেন মুখ্যমন্ত্রী। সূত্রের খবর, বৈঠকে তিনি বলেন, আলুর দাম নিয়ন্ত্রণে রাখতে কঠিন পদক্ষেপ করবে রাজ্য সরকার। সাধারণ মানুষের উপর চাপ বাড়ুক চায় না সরকার। বুধবার রাজ্যের কোনো কোনো বাজারে জ্যোতি আলুর দাম দেখা গিয়েছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি। চন্দ্রমুখী আলুর দাম ছিল পঞ্চাশ টাকা। দিন কয়েক আগেই বাজারে জ্যোতি আলুর দাম ছিল বত্রিশ টাকা কেজি, যা বেড়ে দাঁড়িয়েছে পঁয়তাল্লিশ টাকা। খুচরো ব্যবসায়ীদের দাবি, পাইকারি বাজারে আলুর যোগান না থাকায় তারা অসহায় বোধ করছেন।
আলুর দামটা এই যে ব্যবসায়ী সমিতি নাকি স্টক ডেকে এই ডেকেছে, মানে অবরোধ মানে বন্ধ রেখেছে আর কি, ব্যবসা কোল্ড স্টোর ধর্মঘট, তার জন্য আলু টালু আসছে না।
আচ্ছা আচ্ছা। হুম।
আর গোডাউন থেকে আমরা কিনছি যেমন রেটে সেরকম রেটে বিক্রি করছি। ষোলোশো টাকা বস্তা আলু পাইকারি হচ্ছে, তার জন্য বিচি পচা দাগি অনেক আছে আলুতে।
আচ্ছা আচ্ছা। হুম। খুচরো কীরকম কী দামে বিক্রি করছেন?
খুচরো পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা এরকম, বেশি একবারে বেশি বেশি ভালো ফ্রেশ আলু চল্লিশ টাকা এরকম বিক্রি হচ্ছে আর কি।
আর আচ্ছা আচ্ছা।
পাইকারি নিলে পঁয়ত্রিশ টাকা। তার মধ্যে অনেক আছে তো পঞ্চাশ কিলো বস্তায় তিন কিলো চার কিলো গোডাউনে স্টক মাল পচা, মানে চার কিলো আলু মানে আরও কিলোই চার টাকা পাঁচ টাকা চেপে যাচ্ছে।
রাজ্যের সীমান্তগুলিতে পুলিশি জুলুমের প্রতিবাদে গত সোমবার থেকে কর্মবিরতি শুরু করে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। এজন্য হিমঘর থেকে আলু বেরোনো প্রায় বন্ধ হয়ে গিয়েছে। আড়তগুলিতেও আলুর যোগান কমছে, যার প্রভাব পড়ছে বাজারে। বারে বারে দেখা গিয়েছে মমতার সরকার লোক দেখানোর টাস্ক ফোর্স গঠন করেছে বাজারের অগ্নিমূল্য কমাতে, কিন্তু তার ফল উল্টো হয়েছে। এর আগে পুলিশি জুলুমের প্রতিবাদে ধর্মঘটে নেমেছিলেন রাজ্যের মুরগি ব্যবসায়ীরা। এবার পুলিশি জুলুমের শিকার হলেন আলু ব্যবসায়ীরা, যার জেরে দাম কমার বদলে বাড়ে আলুর দাম। Bureau report, Ritam Bangla.